মানি না, মানব না। প্রশাসনের সিদ্ধান্ত মানি না, মানব না। ময়মনসিংহ ঢাকা, কঠোর থেকে কঠোর হব, বিশ্ব রোড দেব।
আমরা চাই না যে ময়মনসিংহের সাথে কিশোরগঞ্জ অন্তর্ভুক্ত হোক। আমরা ঢাকাতে ছিলাম এবং ভবিষ্যতে ঢাকাতেই থাকতে চাই।
আমরা বিগত দিনে ঢাকা বিভাগে ছিলাম, বর্তমানে আমরা ঢাকা বিভাগে থাকতে চাই এবং প্রশাসনের যে সিদ্ধান্ত নিয়েছে তীব্র প্রতিবাদ জানাই। আমরা জীবন থাকতে আমরা ময়মনসিংহ বিভাগে যাব না, আমরা ঢাকা বিভাগে।
কিশোরগঞ্জবাসীকে অন্ধকারে রেখে এই প্রস্তাবনা আনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। সবার আগে এই বিষয়টা পরিষ্কার করার প্রয়োজন ছিল যে কেন এবং কোন প্রয়োজনে কিশোরগঞ্জকে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করা হবে বা করতে হবে।
আজকে যদি আমাদেরকে ময়মনসিংহের সাথে অন্তর্ভুক্ত করা হয় তাহলে অর্থনৈতিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হব। আমাদের কৃষি নির্ভর এবং শস্য নির্ভর, মৎস্য নির্ভর যে অর্থনীতি আছে, যে রাজস্ব আছে, তার ম্যাক্সিমাম অংশই অবহেলিত ময়মনসিংহের দিকে খরচ করা হবে। তা আমরা আমরা চাই আমাদের রাজস্ব আমাদের কিশোরগঞ্জের দিকে, কিশোরগঞ্জের মাটিকে উন্নয়ন করার জন্য, কিশোরগঞ্জের মানুষের।
কিশোরগঞ্জকে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত না করে ময়মনসিংহ বিভাগে অন্তর্ভুক্ত করার জন্য একটা ষড়যন্ত্র বা পায়তারা চলছে, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই। আর আপনি যে প্রশ্ন করেছেন যে আমরা কি করব, আসলে কিশোরগঞ্জবাসী সবসময় বিপ্লবী, তারা সবসময় বিপ্লব করে আন্দোলন সংগ্রাম করে তাদের অধিকার আদায় করেছে। আমরা আশা করি যদি আমাদের দাবিকে তারা পাশ কাটিয়ে কোনো ধরনের ষড়যন্ত্রমূলক কাজ করে, তাহলে কিশোরগঞ্জবাসীকে সাথে নিয়ে কিশোরগঞ্জ অচল করে দিয়ে আবার আমরা প্রমাণ করব যে আমরা বিপ্লবের জাতি, আমরা বিদ্রোহের জাতি এবং আমরা আমাদের এই যে ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকার আদায় করে ইনশাল্লাহ করে ফিরে যাবো। সকলকে ধন্যবাদ।